আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রমজান মাস এলে মাছ কেন জানি খেতে ইচ্ছা করে না, আর বড় মাছ তো একেবারেই খেতে ইচ্ছা করে না। তো আজকে আমি পাবদা মাছ দিয়ে পাবদা মাছের লাল ভুনা করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো ভিডিওটা আর বড় করলাম না, মাছটা প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে হলুদ, লবণ, মরিচের গুঁড়া মেখে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নেব, তারপরে বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। আমি এখানে দিচ্ছি হচ্ছে প্রথমে কাঁচামরিচ বাটা, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা। কাঁচামরিচ আর শুকনা মরিচ দুইটা দিয়েই হচ্ছে রান্না করব আজকে। তো হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো। আর এই টমেটো দিয়ে রান্না করলে কিন্তু পাবদা মাছের কালারটা একেবারে লাল লাল হয়, এ কারণে বলছি লাল ভুনা। আর আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে এই পাবদা মাছের ভুনাটা টমেটো দিয়ে। তো সাথে আমি কয়েকটা দেশি আলুও দিয়ে দিয়েছি, ছোট ছোট লাল আলু। এখন সব কিছুর সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু সহজ, কিন্তু খেতে অসাধারণ হয়, খুবই ভালো লাগে খেতে। আর টমেটোগুলো কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ ধরে রান্না করে নিতে হবে, যাতে টমেটোটা একেবারে গলে গলে যায় আর ঝোলটা একেবারে গাঢ় হবে। আর এই ঝোল দিয়েই ভাত মেখে মাছ দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো রমজান মাসে খাওয়া দাওয়া করতে ভালো লাগে না, তারপরে যেহেতু রোজা রাখি আমরা, খেতে তো হবেই। আর এরকম করে যদি আপনারা পাবদা মাছ দিয়ে পাবদা মাছের লাল ঝোল করেন, লাল ভুনা করেন, তাহলে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আমাদের কাছে অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করলাম। তো ঝোলের পানি দিয়ে এখন হচ্ছে মাছগুলো বসিয়ে দিচ্ছি। তারপরে অনেকক্ষণ ধরে কিন্তু জাল করে নিতে হবে। অনেকক্ষণ ধরে জাল করে নিলে মাছের ভেতরে সমস্ত মশলা ঢুকে যাবে আর ঝোলটাও অনেকটা গাঢ় হয়ে যাবে। তো পানি দিয়ে দিলাম, তারপরে মাছগুলোও দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব, তারপরে আপনাদের ফাইনাল লুক দেখিয়ে দেব। আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একদিন ট্রাই করবেন। আর যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি রান্নার শেষের দিকে এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এই ভাজা জিরার গুঁড়াটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর মাছের ভুনাতে কিন্তু ভাজা জিরার গুঁড়া দিলে খেতে অনেক ভালো লাগে। তো ঝোলটা আমি একেবারে শুকিয়ে শুকিয়ে নেব চচ্চড়ির মতো, তারপরে আপনাদের একটু দেখিয়ে দেব। তো আলহামদুলিল্লাহ তরকারির কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি ছিল। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।